আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বন্ধুগণ, দুনিয়ার মহাব্বতে আমি আখেরাতের আখেরাতের মহব্বত ত্যাগ করেছি, ভুল করেছি। ভাই, দুনিয়ার মহাব্বত এটা একদিন বিলীন হয়ে যাবে। আমি যার মহাব্বতে আমি আমার আখেরাতকে ভুলে গেছি, তার একটু খোঁজ নিয়ে দেখেন অবস্থা। আজকে আপনি যাদের মহাব্বতে ঘর থেকে বের হচ্ছেন না, হ্যাঁ ভাবছেন ওনারা আপনাকে খুব মহাব্বত করে, খুব মহাব্বত করে, মহাব্বত কতটুকু করে আপনি একবার মৃত্যু হওয়ার পরে বুঝতে পারবেন যে মহাব্বত কতটুকু করে। আজকে যে বিবির কারণে, যে বাচ্চার কারণে আপনি ঘর থেকে বের হতে চাচ্ছেন না, ঘর থেকে বের হতে চাচ্ছেন না, তখন তারা বুঝবেন যখন আপনি মারা যাবেন তখন বুঝবেন কতটুকু মহাব্বত করে। যেরকম কোনো ব্যক্তি, একটা উদাহরণস্বরূপ একটু বলতেছি, কোনো ব্যক্তি যদি রাত দশটায় মারা যায়, তখন যে বিবিকে এত বেশি মহব্বত করতো, এই বিবি বলবে, গ্রামবাসী আপনারা কোথায় আছেন, উনি তো মারা গেছে, লাশটা বের করে বাইরে নিয়ে রাখেন। গ্রামবাসীরা আসলো, আসার পরে যদি বলে ঠিক আছে, তোমার সঙ্গে তো ওনার খুবই ভালোবাসা ছিল, এক কাজ করো, এতদিন তোমার পাশেই রয়েছে, আজকে তুমি তাকে তোমার পাশে রাখো, আমরা সকালে আসবো। বলেন তো বিবি কি বলবে? উনি বলবেন যে না, আমার ভয় লাগে, লাশকে পাশে রেখে আমি শুইতে পারবো না, আমার ভয় লাগে, আপনারা লাশকে বের করে ওই বারান্দা নিয়ে রাখেন অথবা বাহিরে নিয়ে রাখেন, আর তা যদি না করেন তাহলে আমি বাচ্চা কাচ্চা নিয়ে এই ঘর থেকে বেরিয়ে অন্য ঘরে চলে যাব, কারণ আমার ভয় লাগে। তো চিন্তা করে দেখেন, আমি যার ভালোবাসা আমি আজকে আল্লাহর হুকুম মানতে পারতেছি না, আমি আমার আখেরাত তৈরি করতে পারতেছি না, সে বলতেছে আমাকে নাকি ভয় পায়। এটা ভাই আপনি মরার পরে বুঝবেন যে কতটুকু আপনাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে কতটুকু তখন বুঝে আসবে। এই জন্য ভাই আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী, দুনিয়ার ভালোবাসা এটা ক্ষণস্থায়ী, আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী। আল্লাহর সাথে যদি ভালোবাসার সম্পর্ক হয়ে যায়, দুনিয়াতেও মহাব্বত করবে, কবরেও মহাব্বত করবে, হাসরেও মহাব্বত করে, অনন্তকালের জন্য মহাব্বত করে আপনাকে আমাকে জান্নাতে ঢুকিয়ে দেবে। এই জন্য ভাই দুনিয়াকে মহাব্বত করবো না এই কথা আমি বলতেছি না, বিবি বাচ্চাকে মহাব্বত করবো না এটাও আমি বলতেছি না, ওনাদেরকে তো মহাব্বত করবো ঠিক আছে, কিন্তু ওনাদের পাশাপাশি আল্লাহর সঙ্গে মহাব্বত রাখতে হবে।
এই শক্তি একদিন থাকবে না, দুর্বল হয়ে যাবে। আমি অনেক দেখেছি, অনেক শক্তিশালী লোক হাসপাতালে শুয়ে আছে, মাছি তাড়াইবার মতো তার শক্তি নাই। হ্যাঁ, বাড়িতে হুইল চেয়ারে বসে আছে, ধমক দেওয়ার শক্তি নাই, দৌড় দেওয়ার শক্তি নাই, কাউকে দাবরানি দেওয়ার শক্তি নাই, হুইল চেয়ারে বসে আছে, একটু পানি এনে দিলে খাইতে পারে, আর খাইতে পারে না। ঠেইলা এদিক থেকে সেদিক নিয়ে গেলে নিজের যা চলতে পারে, আর চলতেও পারে না। কিন্তু সে একসময় অনেক হেডামোলা ছিল, অনেক টাকাওয়ালা ছিল, অনেক ক্ষমতা ছিল। ভাই, ওই দিনটা আমারও একদিন আসবে, আপনারও একদিন আসবে। ওই দিনটা আসার আগে আমি আল্লাহর সাথে যদি সম্পর্ক করতে পারি, আল্লাহর সাথে ভালোবাসা পয়দা করতে পারি, আল্লাহর ভালোবাসা আমাকে দুনিয়ার পরে যে কবর আছে কবরে সুখে রাখবে, হাসরের ময়দানে সুখে রাখবে, অনন্তকালের জন্য সুখের ঠিকানা জান্নাত। আসুন ভাই, আল্লাহর সঙ্গে মহব্বত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।